আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া ছাড়াই তালের মিষ্টি কুমড়া পিঠা রেসিপি। তালের এই ভরা মৌসুমে চলছে তালের বিভিন্ন রকমের পিঠার রেসিপি খাওয়ার উৎসব, আর তাই আজকে আমার আয়োজনে থাকছে একটু ভিন্ন পদ্ধতিতে তালের পিঠার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই আমরা পুর তৈরি করে নেব। আর পুর তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানে আমি দিয়ে দিলাম 1 কাপ নারিকেল, দিয়ে দিচ্ছি একটা এলাচ, এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ খেজুরের গুড়। এখানে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, খেজুরের গুড় দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। চাইলে এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে ভেতরের কালারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। আর মিষ্টির পরিমাণটা যে যেমন পছন্দ করেন সেভাবে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে আমরা পুরটা তৈরি করে নেব। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের রস। তালের রস কিভাবে বের করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি লবণ। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন সব উপকরণগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব একটি বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া।
এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এভাবে যখন পাতিল থেকে উঠে উঠে আসবে তখন ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর ডোটাকে ভালোভাবে মথে নেব এবং একটা চামচের সাহায্যে আমরা মেপে মেপে ছোট ছোট লেচি কেটে নেব, যাতে করে সবগুলো পিঠার সাইজ সমান হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে করে নেবেন, আর যারা পাকা রাঁধুনি তাদের এভাবে করার প্রয়োজন নেই। এই যে এভাবে মেপে মেপে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে আমি হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নিচ্ছি। এখন ভিতরে কিছুটা পুর দিয়ে দিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে সাইড থেকে আটকে দেব। আবারও তালুর সাহায্যে গোল করে নেব। এই যে গোল করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে সাইড থেকে কেটে কেটে আমি একটা মিষ্টি কুমড়ার শেপ দিয়ে নিচ্ছি। কাজটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করছি।
এখন মাঝখান থেকে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম। এই যে সুন্দর তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়া পিঠা।
আসলে পিঠা তৈরি একটা আর্ট, যার যার মনের মাধুরী মিশিয়ে শেপ করে নেবেন, যে যেভাবে ডিজাইন করবেন সেভাবেই একটা নতুন ডিজাইন তৈরি হয়ে যাবে।
এই যে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা রাইস কুকার নিয়ে নিয়েছি। রাইস কুকারের মধ্যে আমি প্রয়োজন মতো গরম পানি দিয়ে দিলাম। এখন উপরে রাইস কুকারের ছিদ্রযুক্ত বাটিটা সেট করে নিয়েছি। এখন উপরে আমি পিঠাগুলো বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনার ছিদ্রটা একটু টিস্যু পেপার দিয়ে আটকে নিতে হবে। এভাবে 10 থেকে 15 মিনিট স্টিম করার পরে আমাদের পিঠাগুলো তৈরি হয়ে যাবে। 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখছি পিঠাটা আমাদের পারফেক্টভাবে হয়ে গেছে। পিঠাগুলো এখন আমি একে একে তুলে নিচ্ছি। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন উপর থেকেও যেমন সুন্দর দেখাচ্ছে, ভেতরটাও ঠিক ততটাই সুন্দর। আর এটা খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন পিঠা পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।